আসসালামু আলাইকুম। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধান করার অন্য একটা পদ্ধতি হচ্ছে আড়গুণন পদ্ধতি। পূর্বেই বলেছিলাম দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধান করার টোটাল চারটা পদ্ধতি রয়েছে, তার মধ্যে একটা ছিল আড়গুণন পদ্ধতি। আড়গুণন পদ্ধতিতে কিভাবে সমাধান করা হয় সেটাই দেখাবো। দেখো, যেহেতু পদ্ধতিটার নামেই আড়গুণন লেখা আছে, তার মানে বুঝতেই পারছো যে আড়াআড়ি গুণ বলে কিছু থাকবে, মানে কোনোকুনি গুণ অর্থাৎ। তো আড়াআড়ি গুণ করার জন্য কিভাবে সমীকরণগুলো সাজাতে হবে, সাজানোর জন্য একটা আদর্শ ফরম্যাট আমি তোমাদের দেখাচ্ছি। দুটা সমীকরণ যেভাবেই থাকুক না কেন আমরা এভাবে বানাই নিব। এভাবে বলতে ভালো করে খেয়াল করো, এখানে আমি কি করেছি, দুটা সমীকরণেরই একটা সাইডে অর্থাৎ বাম দিকে সবগুলো মান নিয়ে চলে এসেছি, মানে এক্স চলক, ওয়াই চলক এবং ধ্রুবক নিয়ে চলে এসেছি এবং ডান দিক পুরোটাকে শূন্য বানাই রেখেছি। ঠিক আছে, তাহলে এটাকে আমি এক নাম্বার সমীকরণ দিচ্ছি, এটা হচ্ছে আমি দুই নাম্বার সমীকরণ দিচ্ছি। তো আমি প্রথমে বললাম যেহেতু এটা আড়াআড়ি বা অর্থাৎ কোনাকুনি গুণ করতে হবে, তো কিভাবে গুণ করতে হবে সেই ফরম্যাটটা আমি তোমাদের দেখাই। তারপর এই যখন এক্স বের করবা তখন এক্স লিখে এভাবে একটা দাগ দিবা। তো এক্স যখন বের করবা তখন এক্স পদটা ঢেকে রাখবা। এক্স পদ যদি ঢেকে রাখো তাহলে কি থাকে, ওয়াই থাকে আর ধ্রুবক থাকে, তাই না? তো এখন কোথায় কোথায় গুণ করবা, এই যে দেখো এভাবে গুণ করবা, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, মানে এক নাম্বার সমীকরণের ওয়াই এর সহগ এবং দুই নাম্বার সমীকরণের ধ্রুবক, অর্থাৎ বি ওয়ান সি টু। আর এই যে দেখো ভালো করে দেখো, এই যে এটা হচ্ছে সূত্রের মাইনাস, এই যে এটা হচ্ছে সূত্রের মাইনাস। এখানে ফরম্যাট করার জন্য এই মাইনাসটা দিতে হয়। কিভাবে এই মাইনাসটা আসে এটার জন্য আমার আরো একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন দেখো এটা গুণ করলা, তারপর কি করতে হবে, তারপর দুই নাম্বার সমীকরণের ওয়াই এর সহগ এক নাম্বার সমীকরণের ধ্রুবকের সাথে গুণ করতে হবে এভাবে, মানে একবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে আর একবার ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ B two C one. Okay, তারপর এটা হয়ে গেছে। এখন ওয়াই যখন বের করব তখন ওয়াই লিখে এভাবে একটা দাগ দিব। যেহেতু শেষ করলাম কোথায়, ঘড়ির কাঁটার দিকে, মানে নিচ থেকে ওপরের দিকে, তাই না? তাহলে শুরুও করতে হবে এবার নিচ থেকে ওপরের দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে। তাহলে এটা আমি মিটাই দিই, যেহেতু এটা হয়ে গেছে। এই যে এখন তাহলে দেখো আমি যদি ওয়াই কে ঢেকে রাখি, তাহলে ওয়াই ঢেকে রাখলে কি থাকে, এক্স পদ আর ধ্রুবক। তাহলে এবার গুণ করতে হবে এই বরাবর, তাহলে কি হবে A two C one minus, এটাও সূত্রের মাইনাস। কিভাবে মাইনাসটা আসলো আমার অন্য একটা ভিডিও আছে, ওটাতে চাইলে তোমরা দেখে নিতে পারো। এটা হয়ে গেছে, যেহেতু ঘড়ির কাঁটার দিকে লিখলাম এবার, তাহলে এবারটা কি করতে হবে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ এখান থেকে এই যেটা, মানে এক নাম্বার সমীকরণের এক্স এর সহগ দুই নাম্বার সমীকরণের ধ্রুবক, মানে এ ওয়ান সি টু।
আশা করি বুঝতে পেরেছো। ধ্রুবক থাকে, তাই না? তো এখন ধ্রুবকটা, ধ্রুবকের জন্য এখানে আমরা ওয়ান নিব। এই ওয়ানটাও কিভাবে আসলো, এটা হচ্ছে একটা আসলো, তাই না? এই ওয়ানটা আসলো আসলে এটা একটা হচ্ছে প্রমাণ, প্রমাণিত হচ্ছে একটা জিনিস। এই প্রমাণটা আমি অন্য একটা ভিডিওতে করে রেখেছি, তোমরা চাইলে দেখতে পারো। ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা যে এখানে আসলে ওয়ানটা কেন আসলো। এই ওয়ান, তারপর এখন আবার আমরা শেষ করে, তোমাদের মনে আছে কোথায় শেষ করেছিলাম? ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ শেষ করেছিলাম আমরা এই যে এখান থেকে এখানে, বুঝছো? তাহলে আমরা এবার শুরু করব কি ওখান থেকে, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে শুরু করব। এই যে তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিক, তার মানে কি ধ্রুবকটা এবার ঢেকে রাখবো, তাহলে কি থাকে এক্স পদ আর ওয়াই পদ। তার মানে এই যে এটা থেকে এটা গুণ হবে প্রথমে A one B two minus, এটাও সূত্রের মাইনাস, তারপর ঘড়ির কাঁটার দিকে মানে এটা থেকে এটা এ টু বি ওয়ান, মানে কি দুই নাম্বার সমীকরণের এক্স এর সহগ গুণিত এক নাম্বার সমীকরণের ওয়াই এর সহগ, এই যেটা, বুঝতে পেরেছো? এই যে এই ফরম্যাটে। তাহলে তারপর এক্স এর মান বের করা তো খুবই সহজ। এই যে দেখো এখানে কি আছে তিনটা, এটা হয়ে যাওয়ার পর এক্স এর মানটা বের করবো কিভাবে? এক্স এর মান বের করার জন্য দেখো এখানে দেখতেই পাচ্ছ তিনটা রাশি সমান দেওয়া আছে। তো তিনটা রাশি যদি সমান হয় তাহলে যে কোনো দুইটা রাশিকে তো আমি সমান করতেই পারি, তাই না? তো এখানে যেহেতু ওয়াই একটা আননোন টার্ম মানে চলক আছে, তাই এটা নিব না, এক্স এর সাথে এই পদটা নিব, বুঝছো? তাহলে দেখো x is equal to x B one C two minus B two C one one divided by A one B two minus A two B one. Okay, তাহলে এখন দেখো এক প্রথম রাশিটুকু আর তৃতীয় রাশিটুকু সমান লিখলাম, তারপর এখানে এক্স এর মান, এখানে এক্স এর মান বের করে নিতে পারবো, কারণ এক্স ছাড়া বাকি সবগুলো হচ্ছে কি মান দেওয়া থাকবে, মানে এগুলো সবগুলো হচ্ছে ধ্রুবক অর্থাৎ চলকের সহগ, তাই না? অনুরূপভাবে ওয়াই এর মানটা বের করে নিব, তখন ওয়াই এই যে দুই নাম্বার রাশি এবং তিন নাম্বার রাশি সমান করব, A two C one minus A one C two is equal to one divided by A one B two minus A two B one, এভাবে। তাহলে এটা থেকেও ওয়াই এর মানটা বের করে নিতে পারবো, কারণ এগুলো সবগুলো হচ্ছে সহগ। আমি তোমাদের একটা এক্সাম্পল অর্থাৎ মা সহগ মান দিয়ে আমি একটা তোমাদের সমাধান করে দিই, উদাহরণ দিই, তাহলে তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। তোমাদের বোঝানোর সুবিধার্থে একটা উদাহরণ তুলে নিলাম, উদাহরণটা দিয়ে তোমাদের আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো এই যে দেখো দুইটা সমীকরণ তুলে নিয়েছি, তাই না? দুইটা সমীকরণ দেওয়াই থাকবে। তো কি বলেছিলাম? বলেছিলাম সমীকরণের এক সাইডে সবগুলোকে নিয়ে চলে আসবা আর আর এক সাইডে শূন্য বানিয়ে রাখবা, তাই না? তার মানে বাম দিকে সবগুলো নিয়ে চলে আসবো, ডান দিক থেকে শূন্য বানিয়ে রাখবো, তাই না? তাহলে এখন দেখো এক নাম্বারটাকে কি করব, এভাবে একই দিকে নিয়ে চলে আসবো। তাহলে সেভেন এক্স মাইনাস, এইট ওয়াই, আর এখানে কি আছে মাইনাস নাইন, বাম দিকে নিয়ে আসলে কি হবে plus nine, plus nine is equal to zero. Okay, আর দুই নম্বর সমীকরণটা যদি নিই তাহলে কি হবে five x minus four y plus three is equal to zero, তাই না? তাহলে এখন দেখো সবগুলো বাম দিকে চলে এসেছে আর ডান দিকটা শূন্য হয়ে গেছে। তাহলে এখন আমরা আড়গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো। এই যে দেখো তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি যেটা প্রথমে করেছিলাম সেটাই লিখে রেখেছি। এই যে দেখো বাম দিকে সবগুলো নিয়ে চলে এসেছি আর ডান দিকটা শূন্য বানিয়ে রেখেছি। তারপর কি করব, এই যে এই পদ্ধতি এক্স ডিভাইডেড বাই মানে কোএফিসিয়েন্ট গুলো গুণ করা করি, তাহলে এটার বেলা আমরা কি করব, তারপর যেহেতু আমি এক্সটা বের করব তাই এক্সটা ঢেকে রাখবো, এক্স নিচে, তারপর কি হবে এ আর আর ই গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে কত আছে মাইনাস এইট ইন্টু থ্রি, এটা হচ্ছে সূত্রের মাইনাস, তারপর কি এটার সাথে এটা গুণ, তাই না? তাহলে কত আছে মাইনাস ফোর ইন্টু নাইন, বুঝতে পেরেছো? এটা শেষ। তারপর এখন কি করব, ওয়াই এর মান বের করব। যখন ওয়াই এর মান বের করব তাহলে ওয়াইটা ঢেকে রাখবো, এটুকু যেহেতু হয়ে গেছে, এটা এটুকু যেহেতু হয়ে গেছে তাই এটা মিটাই দিলাম। ওয়াই এর মান বের করবো, তাই না? তাহলে ওয়াইটা ঢেকে রাখবো। ওয়াই ঢেকে রাখার পর কি হবে, এক্সটা যখন যাবে তখন ক্লকওয়াইজ যাবে, তাই না? যেহেতু ক্লকওয়াইজ শেষ করেছি, এই যে এটা থেকে তাহলে এই যে এটা গুণ, তাহলে কত হবে ফাইভ ইন্টু নাইন, তাই না? এটা হচ্ছে সূত্রের মাইনাস, তারপর এটার সাথে এটা গুণ, কত সেভেন ইন্টু থ্রি, বুঝতে পেরেছো? তারপর কি করতে হবে, ধ্রুবক, তাই না? ধ্রুবকের বেলায় কি নিতে হয়, লবে নিতে হয় ওয়ান, তাহলে হয় যেহেতু ধ্রুবক বের করবো তাহলে ধ্রুবকটা ঢেকে রাখবো। ধ্রুবক ঢেকে রাখলে তারপর কি আমি শেষ করেছি কোথা থেকে, ওপর থেকে নিচ, তাই না? তাহলে এবার শুরু করবো ওপর থেকে নিচ, সেভেন আর এই যে minus four, seven into minus four. এই মাইনাস ফোরটা কোথায় পেলাম, ওয়াই এর সাথে কি আছে মাইনাস ফোর সহগ অবস্থাতে আছে, তাই মাইনাস ফোর। ওকে, মাইনাস, এটা হচ্ছে সূত্রের মাইনাস, তারপরে কি হবে নিচ থেকে উপর আবার, তাহলে five into minus eight. Okay, তাহলে এখন ক্যালকুলেশন করি একটু। এক্স এটা করলে কত হয় মাইনাস টোয়েন্টি ফোর, মাইনাসে মাইনাসে plus thirty six is equal to y, তারপর আবার এটা গুণ করলে কত হয় নাইন আর ফাইভ গুণ করলে forty five minus twenty one. Okay, তারপর উপরে ওয়ান, এটা আবার গুণ করো তাহলে কত হয় মাইনাস টোয়েন্টি এইট, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস ফর্টি, দেন এক্স, এই যে এটা বিয়োগ করলে কত হয় থার্টি সিক্স থেকে টোয়েন্টি ফোর বিয়োগ করলে টুয়েলভ ওয়াই, ফর্টি ফাইভ থেকে টোয়েন্টি ওয়ান বিয়োগ করলে টোয়েন্টি ফোর, টুয়েলভ। ওকে, বুঝতে পেরেছো? তারপর কি করতে হবে? তারপর যে চলক বের করব ওই চলকটা আর ধ্রুবকটা নিব, কারণ এখানে দেখো তিনটাই সমান, যেহেতু তিনটাই সমান আছে তাহলে আমি তো যে কোনো দুইটা সমান করতে পারি। এটা যদি ঢেকে রাখি তাও কি হবে, এটা আর এটা সমান, আবার এটাও সমান, তাহলে আমি এই দুইটা সমান লিখতে পারবো এক্স টুয়েলভ ওয়ান টুয়েলভ। তাহলে এক্স is equal to লেখা যাবে one by twelve into twelve, তার মানে ওয়ান। এক্স এর মান ওয়ান পেয়ে গেছি। এরপর এবার তাহলে এবার ওয়াই এর মানটা বের করব। ওয়াই এর মানটা কি করে বের করব? এবার ওয়াইটা নিব আর ধ্রুবকটা নিব। Y twenty four is equal to one twelve, তাহলে অতএব ওয়াই is equal to কি লেখা যাবে, one twelve into twenty four, কাটাকাটি করলে কত হয় টু, তার মানে ওয়াই এর মান হচ্ছে টু। এক্স ওয়াই মান হচ্ছে ওয়ান টু। বুঝতে পেরেছো? তোমাদের মনে পড়ে এই একই উদাহরণটা আমি অপনয়ন পদ্ধতিতে করার সময় করেছিলাম, দেখেছিলা না? তখনও এক্স আর ওয়াই এর মানটা কি এসেছিল, ওয়ান আর টু এসেছিল, মানে এক্স এর মান ওয়ান ওয়াই এর মান টু এসেছিল, তাই না? তুমি আরো একটা উদাহরণ দিয়ে দেখানো যাক। এই যে দেখো, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ দিলাম আর এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ দিলাম। দুই নাম্বার সমীকরণটা ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু ওয়াই দেখতে পাচ্ছ না, তাই না? তাহলে এখন সাজাইনি। এক নাম্বার সমীকরণটাকে কি করব, ওই যে একই কথা, সবগুলোকে একই সাইডে নিয়ে চলে আসবো, মানে ডান দিকের গুলোকে বাম দিকে নিয়ে চলে আসবো আর ডান দিকটাকে শূন্য বানিয়ে রাখবো, তাই না? তাহলে এখন দেখো four x plus three y, এই যে মাইনাস টুয়েলভ ডান দিকে আছে, তাহলে বাম দিকে আসলে কত হবে, plus twelve is equal to zero. এবার দুই নাম্বার টু এক্স, এখানে দেখো ওয়াই কি আছে, ওয়াই তো নাই, ওয়াই নাই মানে কি এটা শূন্য ওয়াই এভাবে আছে। আসলে দেখো জিরো আর ওয়াই গুণ করলে কত হয়, জিরোই হয়, তার মানে এখানে নাই এখানেও নাই, কিন্তু সহগ অবস্থাতে কি আছে ওয়াই, কারণ আমরা সাধারণ ফরম্যাটের মতো করে সাজাতে হবে না। এই সাধারণ ফরম্যাটে দেখো তো a two x plus b two y plus c two আছে, তাহলে এটাকে তো বানাতে হবে। তাহলে এই ফাইভ ডান দিকে আসলে minus five is equal to zero. দেখো এটা হচ্ছে আদর্শ ফরম্যাটের মতো হয়ে গেছে। এখন তাহলে এটাতে আড়গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো। তাহলে ওই সেম আগের মতোই এক্স ভাগ, তাহলে এক্স যেহেতু করবো তার মানে এক্সটাকে ঢেকে রাখবো, তাহলে কি হবে থ্রি আর ফাইভ গুণ করতে হবে, তাহলে থ্রি ইন্টু মাইনাস ফাইভ, এটা হচ্ছে সূত্রের মাইনাস। তাহলে এখন কি করতে হবে, ওপর থেকে নিচ আবার, তাহলে শূন্য ইন্টু টুয়েলভ, আশা করি বুঝতে পেরেছো। তারপর ওয়াই, ওয়াই যখন বের করব তাহলে ওয়াইটা ঢেকে রাখবো, এই যে ওয়াই ঢেকে রাখলাম, ওয়াই ঢেকে রাখলে কি হবে, শেষ করেছি কোথা থেকে, নিচ থেকে ওপর, তাহলে এবারকার শুরু করব কোথা থেকে, ওপর থেকে নিচ পর্যন্তই। তাহলে টু ইন্টু টুয়েলভ মাইনাস, এটা হচ্ছে সূত্রের মাইনাস, তাহলে এরপর এটা থেকে এটা, তাহলে কত ফোর ইন্টু মাইনাস ফাইভ, বুঝতে পেরেছো? তারপর ধ্রুবকটা নিব, ধ্রুবক যখন নিই তখন লব হিসাবে কত নিতে হবে, ওয়ানই নিতে হবে, তাহলে এটার ক্ষেত্রে ওয়ান। তাহলে ধ্রুবক যখন নিব, যখন ধ্রুবক নিব তাহলে তখন ধ্রুবকটা ঢেকে রাখবো, তাই না? তাহলে ধ্রুবক ঢেকে রাখলে কোথা থেকে শুরু করতে হবে, যেহেতু ওপর থেকে নিচ শেষ করেছি তাহলে শুরুও করবো ওপর থেকে নিচ পর্যন্ত, তাহলে ফোর ইন্টু জিরো, এটা হচ্ছে সূত্রের মাইনাস, তারপর এদিক থেকে এদিক, তাহলে টু ইন্টু থ্রি। তাহলে এটা একটু ক্যালকুলেট করে নিই, মাইনাস পনেরো জিরো টোয়েন্টি ফোর মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি, তারপর one zero minus six, two আর থ্রি গুণ করলে সিক্স, তাহলে x divided by minus fifteen is equal to y divided by twenty four minus six, বুঝতে পেরেছো? তারপর এখন তাহলে কি করব, এক্স এর মান যেহেতু বের করতে চাচ্ছি তাহলে এক্স আর ধ্রুবক পদটা নিব, তাহলে x minus fifteen one minus six, okay. তাহলে আড়াআড়ি গুণ এক্স, এক্স এর মান, তাই না? তাহলে x is equal to minus six, আর এদিকে কি আছে ভাগ মাইনাস ফিফটিন ভাগ অবস্থাতে আছে, তার মানে এদিকে গেলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস ফিফটিন, এই যে সিক্স আর এটা কাটাকাটি করলে এটা হবে টু, এটা হবে ফাইভ, মাইনাস মাইনাস কেটে গেল, তার মানে five divided by two, x এর মান তাহলে ফাইভ ডিভাইডেড বাই টু। তারপর ওয়াই এর মান বের করব, যখন ওয়াই এর মান বের করব সেম একই কাহিনী, ওয়াইটা নিব আর ধ্রুবক নিব, তাহলে y forty four is equal to one minus six, তাহলে y is equal to forty four minus six, কাটাকাটি করলে এটা হচ্ছে টোয়েন্টি টু আর এটা থ্রি, তার মানে ওয়াই is equal to হচ্ছে minus twenty two by three, তার মানে এক্স আর ওয়াই এর মান হচ্ছে fifty two minus twenty two divided by three. আশা করি বুঝতে পেরেছো। তোমরা বইয়ে অনেকগুলো উদাহরণ আছে, তোমরা করার চেষ্টা করো, যদি না পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের সাহায্য করব।